পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতা ও অপেশাদারিত্বের জন্য এত বড় ঘটনা ঘটে গেল মেসিকে নিয়ে, যা সারা পৃথিবীর কাছে বাংলার মাথা হেঁট করে দিয়েছে। প্রশ্ন উঠছে, পুলিশের নজর এড়িয়ে কিভাবে ষাট হাজার জলের বোতল ও কোল্ড ড্রিঙ্কসের বোতল স্টেডিয়ামের ভিতরে ঢোকানো হলো, যা ভিতরে বিক্রি হলো দুশো টাকা করে। তদন্তে উঠে আসছে, পুরো পরিকল্পনা করেই এই জলের বোতল ও অন্যান্য খাবার ঢোকানো হয়েছিল শুধু ব্যবসার জন্য। পুলিশের অনুমতি ছাড়া একটা টিকিটও বিক্রি করা যায় না, অথচ দেখা গেল হাজার হাজার দর্শক মাঠে ঢুকে পড়েছেন। প্রথম থেকেই চরম অব্যবস্থা তৈরি হয়েছিল মেসির এই সফরকে ঘিরে, কোনো পরিকল্পনা ছিল না। শুধু তাই নয়, মাঠের মধ্যে মেসিকে ঘিরে তৃণমূলের নেতা, মন্ত্রী ও তাদের সমর্থকরা ছাড়া কেউ ছিলেন না। ছিলেন না রাজ্যের বেশিরভাগ নামি দামি ফুটবলাররা। তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের সমর্থকদের দেদার পাশ বিলি করেছেন। বিতর্ক তৈরি হওয়ায় এখন শতদ্রু দত্তকে গ্রেপ্তার করে সব ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। অথচ হায়দ্রাবাদ, মুম্বাই কোথাও মেসিকে ঘিরে এরকম লজ্জাজনক ঘটনা ঘটেনি। রাজ্য তথা ভারতকে বিশ্বের কাছে লজ্জায় ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এত বড় ঘটনার পর মাঠে এসে পরিস্থিতি মোকাবিলা না করে এই ঘটনার খবর পেয়ে মাঝপথ থেকে পালালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশ তো দায়ী, প্রথম দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তিনি ভোটের আগে তার ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা, তলানিতে চলে যাওয়া মানুষের সমর্থন, এই চটকদারি ব্যবস্থার মধ্য দিয়ে শীতের দুপুরে কিছুটা হলেও ইয়াং জেনারেশন যারা চাকরি পাননি তাদেরকে তিনি একটা চমক দিতে চেয়েছিলেন এবং বাংলা ভাষা লিখতে পড়তে না জানা মেসির মতো নক্ষত্রকে দিয়ে আর্জেন্টিনা ভাষাতে বা ওনাকে বলিয়ে দিত খেলা হবে বলে। এইটা ভগবান তো উপর থেকে দেখছেন। অভয়ার আত্মা তো শান্তি পায়নি, বিচার পায়নি তার পরিবার। এরকম বহু বোন কন্যা তাদের পরিবার অপেক্ষা করে আছেন এর পতন কখন হবে। স্বাভাবিকভাবে ভগবানের মার হয়েছে, তাই এই প্রচারটা করতে পারেননি। এর ফলে প্রথম দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, দ্বিতীয় দায়ী হচ্ছেন অরূপ বিশ্বাস এবং সুজিত বোস। শতদ্রু তো একটি ইনস্ট্রুমেন্ট, শতদ্রু কেউ নয়। সারদা তৈরি হয়েছিল সিপিএম এর আমলে, তারপরে সারদা মূল ব্যবসাটা করেছে কিন্তু দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি আসার পরে। এবারে সুদীপ্ত সেন ছিল ইনস্ট্রুমেন্ট, মমতা ব্যানার্জি ছিল মেন বেনিফিশিয়ারি। ঠিক একইভাবে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলরা মূল দায়ী আরজিকরের ঘটনায়, সেখানে সঞ্জয় ছিল একটা ইনস্ট্রুমেন্ট। এখানেও শতদ্রুকে একটা সিম্বল করা হয়েছে, স্কেপ গোট, বলির পাঁঠা। উনি যুক্ত, কিন্তু ওনার ঘাড়ে বন্দুক রেখেই ওনারা ফায়ারটা করেছেন। আর শতদ্রুর সঙ্গে মুখ্যমন্ত্রী সহ সকলের ছবি আছে।
একাধিক ছবি আছে, একাধিক ইভেন্টে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য প্রভাবশালী মন্ত্রী ইনক্লুডিং সৌরভ গাঙ্গুলি একাধিক জায়গায় শতদ্রুর সঙ্গে ছবি আছে, আমার কাছে আছে, কত ছবি নেবেন? শতদ্রুর মতো একটা জীব, তিনি কি করে এত দম দেখিয়ে এসব করলেন এখানে কলকাতাতে, যেটা হায়দ্রাবাদে হলো না, মুম্বাইতে হলো না, দিল্লিতেও হচ্ছে না। তার মাথায় তো হাত ছিল, পার্থর মাথায় যদি ঠিক লোকের হাত না থাকতো তাহলে পার্থ তো এইভাবে অর্পিতাদের মতো অসংখ্য বান্ধবী তৈরি করতে পারতো না।
মেসিকে ঘিরে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছে তাতে জীবনহানি হতে পারত মেসির। পুলিশ পুরো ঘটনার দায় চাপাচ্ছে উদ্যোক্তাদের উপর। তাদের এড়িয়ে হকাররা নাকি ভেতরে ঢুকে পড়েছিল বলে দাবি করছে। তাই যদি পুলিশের বক্তব্য হয়, তাহলে প্রশ্ন উঠছে, পুলিশের নজর এড়িয়ে যদি বিস্ফোরক মাঠে ঢুকে পড়তো তাহলে কি হতো? আন্তর্জাতিক একজন খেলোয়াড় যুবভারতীতে আসছেন, সেখানে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ছিল না, এমনই বলতে চাইছে পুলিশ। তাহলে পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এমন হাজারো প্রশ্ন উঠছে পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে। আসলে নিজেদের ব্যর্থতা ঢাকতে পুলিশ ও সরকারের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হচ্ছে তাতে পরিষ্কার মমতা সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মমতার আন্দোলনে টাটারা এ রাজ্য থেকে চলে গিয়েছে, আর ফলস্বরূপ বড় বড় বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিয়েছে এই রাজ্য থেকে। মেসির এই ঘটনা নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটল তাতে আগামী দিনে রাজ্যকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। আগামী দিনে নামি দামি আন্তর্জাতিক খেলোয়াড়রা এই রাজ্যে আসতে ভয় পাবেন। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।